এগুলো তোমরা বর্জন করো যাতে তোমরা সফল হও মুনাফিকরা চায় মদ জুয়া খেলাধুলা হাসি তামাশায় আমরা আমাদের জীবনটাকে বিলিয়ে দেই উৎসর্গ করে দেই জাহান নামের অধল নিচে আমরা নিজেদেরকে কি বলে এটাকে মানে মানে আমরা জাহান নামের নিম্ন পর্যায়ে পৌঁছে যাই না । গান বাজনা নেশা জুয়া এগুলো দিয়ে আমাদের কি মোবাইলে জুয়া খেলা যায় কি না এখন খেলা তোমরা বলেছেন আমার উন্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় হবে কি হবে একটু আমার সাথে রসুল সাল্লাম বলেছে আমার উন্মতের মধ্যে অনেক সম্প্রদায় হবে কি হবে যারা জানা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করে নেবে মদ জুয়া এবং জেনা ব্যবিচার বলেন জেনা এগুলোকে হালাল করে নেবে যেমন আজকের দিনে কোনো ছেলে যদি পার্কে আজকের দিনে কোনো মেয়ে ছেলে যদি পার্কে হাত ধরে হাঁটে জানা মনে করে আজকের দিনে কোনো ছেলে মেয়ে বিবাহ করেনি ভিডিও কথা বলে ওরা জানা মনে করে ওরা তো ওরা ভাবে আমরা তো লঙ্গ হইনি আমরা তো দুইজন লঙ্গ হইনি দুইজন আমরা কোনো গোপন সম্পর্কে জড়িত হইনি ওরা মনে করে শুধু দৈহিক মিলনই হচ্ছে সেনায়ের বাহিরে আর সেনা নাই তোরা বলে এই জন্য আপনি দেখবেন কিছু ছেলে প্রশ্ন করবে হুজুদের কাছে করে আমি তো আসলে বড় আলেম না অনেক আলেমের কাছে প্রশ্ন যায় যে আমি আর হারাম করতে ইচ্ছে করে আমি হারামকে হালাল করতে চাই ও কি কি করতে চায় মানে মনে হয় যেন শুকুরকে হালাল করে ফেলবে হুম কুকুর হালাল করে ফেলবে যেমন সুদকে হালাল করছে এরা নিয়েন না মনে কষ্ট নিয়েন না লজ্জা পাইয়েন না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন ঘুরাবো না কেমন একদম যেভাবে সেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আছে বন্ধ করে দাও দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি একটা পরীক্ষা নিও যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করবো স্টেজের আশেপাশে আপনারা হাত তুলেন না কেমন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি আমি চাই না আমি চাই না ওর সম্মান নিলামি উঠে যাক ফেসবুক উঠে যাক ইউটিউব উঠে যাক আমি চাই ইসলাহ সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব আপনার সত্যি জবাব দিবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নেই কেউ কারো দিকে তাকাবেন না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করব আপনার জবাব দিয়ে এবং কেউ কারোর দিকে তাকায় না এটা দুষ্টের কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাসকর কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে খত দেওয়ার চাইতে বেশি লত্যস্ক এটা আফসোস আফসোসের কিছু হাসি তামসার কিছু হবে না তবে আমি অনুরোধ করবো কেউ কারো দিকে তাকাবেন না কেউ কার দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দিবেন আমি শুধু ইসলাহের জন্য জিজ্ঞেস করতেছি যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকায়েন না কেউ কারো দিকে তাকায়েন না সবাই নিচের দিকে নিচের দিকে তাকায় নামাজ আমি থেকে যা দেখছি যা তা যদি আপনারা সামনের দেখতে আমাদের ইসলাম হচ্ছে আমাদের বাবার লজ্জা করে তার ছেলে শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই না মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বড়ো ভাইয়ের লজ্জা করে না ছোটো ভাই বেনামাজি ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজি সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অত সে সে বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সোলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজেরি বেশি কেউ নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা বলে অথচ জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হইনি গুনহাগার মুসলমান আর গুনাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা যাবে শাস্তি পেয়ে হলো আর বেঈমান গুণাহগার কাফের গুনাহাগার মুশরিক গুণাহগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোন অবকাশ নেই সলাত নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সালাতকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও ফাসতারা মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না ফজরের জন্য করেনি ধিক্কার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই মনীয় লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগত বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাঁচতলা তুমি ফজর জোহর আসর মাগরে এসা পাঁচ অক্টে নামাজের পরিকল্পনা করে শুধু জুমার নামাজ পরিকল্পনা করে তুমি সরাতুল জুমাকে সাপ্তাহিক অনুষ্ঠান রীতি রেওয়াজে পরিণত করেছ তুমি সলাতকে সপ্তাহের এক ওয়াক্তে গিয়ে ঠেকিয়েছ সরাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে মসজিদের সভাপতি তুমি নিজেই তো সরাত সত্যি কথা বলে যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত কিন্তু পড়েন আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা চলাচল করে এত দরকার না হইলে ভালো গরম লাগে ফ্যান চলতে বাতাস লাগবে নালে ঘামা যাবে একটু কার্পেট হলে ভালো নালে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এ হাঁটু অথবা ওই যে পায়ের কি বলে ভাই পায়ের যে জায়গাটার নাম কি বলে সরি টাকনু তো টাকনু এই হাঁটুটা নালে কালো হয়ে যাবে ফ্লোর এই একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়েছে এই তো কার্পেট দিলে একটু আরাম লাগে সরাতে তাই কি কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের অপেক্ষা করে শীত গরম বুঝেও কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ গুলো বানিয়ে রাখেন শুধু জুমার সালাদ আদায় মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিছু না বানান বানান আল্লাহ তৌফিক দিক একসময় ভরে যাবে ইনশাল ভরে যাবে ইনশাল কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন না আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বিরা আজকের দিনের যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিচ্ছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিচ্ছে এছাড়া মুরুব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন আপনার যুগের যেই জোয়ান পোলাপ্যান ছিল এখনকার যুগের পোলাপ্যানকে অনেকেই দাঁড়িয়ে রাখে না বললো হ্যাঁ আগে তোমরা এখন বেশি রাখে এখন অনেক ছেলে ফেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পাঁচ পাঁচত্তর মাস পরে দাঁড়িয়ে রাখে না এবং এরকম আসে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সময় মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরুব্বীরা যারা আসে করা যেত এখন মানুষ চায়। আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনার বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে বলেছি ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি কাছে দোয়া করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি তা শিখে মানার তৌফিক দান করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ তৌফিক দান করো ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলব মানুষ যদি দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা যদি এতে না হয় আপনি চেষ্টা করিয়েন যাতে এল অর্জন করার চেষ্টা করিন যাতে আপনার জীবনটা পরিবর্তন হয় এলম ছাড়া জীবন পরিবর্তন আসবে না أبي هريرة رضي الله عنه قال أكر شبيعتين مانرجوك شوكري بسم الله سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم قل الله الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم

এরপর বলছে আলহামদুলিল্লাহ তামলা মিজান আলহামদুলিল্লাহ বললে কি আমাদের মাঠে যে পাল্লা হবে মাপবে গুনা এবং নেকি মাপবে আলহামদুলিল্লাহ তামলা মিজান আলহামদুল্লাহ শব্দটা বললে মিজান ভারী হয়ে যায় সো এই জন্য আলহামদুলিল্লাহ বলাইছি সোহান আল্লাহ ওই জিকির করাই নাই আর কি শিখাইছি জিকির করা নেই বললাম এগুলো করে না ওটা করি নাই আর কি শিখাই দিয়েছি যে সোহান বলিয়ে আসমান জমিনের খালি জায়গা পূর্ণ হবে নাকি এবং ওই যে দূর যদি কেউ একবার পড়ে কয়বার কয়বার দশবার রহমত নাজিম হবে কয়বার সরি দশটা রহমত কয়টা দশটা গুণা ক্ষমা হবে বৃদ্ধি হবে যদি আজকের মাহফিল থেকে যে বলেন যে কি পাইছে আমি ভাই আপনাকে মুসলমান থাকার মিনিমাম উপায় বলব মানে এরপরে আপনি আর মুসলমান এরপরে আপনি আর না এটা মিনিমাম এটা কি আমি এখন যেটা বলবো এটা হচ্ছে মানে মুসলমান আর কাফের মুনাফিক আর মুসলমান মুশরিক আর মুসলমানের মধ্যে পার্থক্যটা দিয়ে যাব আপনাকে এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি মুসলমান হয়ে থাকবেন মুমিন হয়ে থাকবেন মুত্তাকী হয়ে থাকবেন নাকি কাফের মুনাফিক মুশরিক হয়ে পৃথিবী থেকে বিদায় নেবেন সিদ্ধান্ত কার আপনাদের জয় হোক আনা বি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বারণ তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার সাথে একটু বলেন তো কুল্লু কুল্লু উম্মতি

أبا جنة جبنا قالوا صحابة بلوا ومن يب يا رسول الله كي أبا يا رسول الله صلى الله عليه وسلم دني صلى الله عليه وسلم بلن من أطاعني جيبكتي محمد جيبكتي محمد صلى الله عليه وسلم أنشرن كري دخل الجنة شي جنة جب ومن عصاني আর যে ইবাদতের ক্ষেত্রে নেকির জন্য কল্যাণের জন্য মুক্তির জন্য কোন ইবাদত করে অথচ আল্লাহর নবীর পক্ষ থেকে সাব্যস্ত নয় সেই হচ্ছে আবা সেই জান্নাতে যাবে না আপনি সলাদ শেষে দোয়া করবেন মুনাজাত করবেন এটা আপনার আর আপনার রবের সর্বোচ্চ আপনার নিরাপত্তা যে আপনি কার কাছে হাত তুলেছেন কার কাছে কে কবল করবে কে কার কাছে তাহলে আপনি নামাজ শেষে হাত তুলবেন কার কাছে কিন্তু আপনি একা তুলবেন নাকি আপনি ইমাম সাহেব সবাইকে নিয়ে সম্মিলিতভাবে তুলবেন আর ভাই জবাব জিজ্ঞেস না ভাই শোন ভেজাল লাগাই না ভাই এমনিতে ভেজাল শেষ করেন কি বলি আগে দেখেন আগে কি বলি দেখেন দেখেন আমি আগেই বলছি আপনি কিছু বললে যায় না আমি বলতে উঠছি আমি যখন আপনার থেকে বারানো লাগবো আমি নিজে আফর বলে ইনশাআল্লাহ কেমন নিরাপত্তার ওজন ভাই যাই তুমি নিরাপত্তা বসে কনি কনি কে যাওয়ার বোঝেন না মায়ের খান না কেন ভাই উদ্দুর উদ্দুর মানে সাহস এখন না যে মায়ের খাবো আর বলবো না নেই ভাই ভাই সে থাকলে বহুত কথা করতে পারবেন সবাই তো আমি ইমাম সাহেবকে বলবো ইমাম সাহেব আমি এলাকার মান্যগণ্য মানুষকে বলবো মান্যগণ্য সাহেব আমি এলাকার দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইকে বলবো ভাই সলাম ইবাদ দোয়া ইবাদ সলাদ শেষে আপনি নিজে দোয়া করবেন

সফল হবা যে অবলম্বন করবে না আজকে তোমার খুশি চলবে কিন্তু বিচার বিচারিত না কার খুশি চলবে হচ্ছে শুধু এটা মাথায় রেখে কাজ করিয়া তো আল্লাহ নবী বলেন যে কুল্লু উম্মতি হলু নয় আমার সব উম্মত জান্নাতে যাবে আবা ছাড়া বললো আবাকে ইয়াসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বললো যে আদায় আইনি আমাকে তাত করে আমাকে অনুসরণ করে ইবাদতের ক্ষেত্রে আমি যা বলেছি করেছি তা করে সে হচ্ছে আদা করে আমাকে অনুসরণ করে আর যে আমাকে অনুসরণ করে না সেই হচ্ছে আবার সেই জানান্নাতে যাবে না শরতের গুরুত্ব নিয়ে দু চারটা কথা বলে আমি চলে যাবো ভাই আমার শোনেন আইন মহারাজিবরি যেমন খল আর রসুল আল্লাহ ইসল্লা হই আর এইসাল্লাম আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম বলেন ময়াদিবনি জবাল থেকে বর্ণিত আল্লাহবিরা আম্ব্রি করলি ওয়ামু দিহি বল আমি আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ সর্বোচ্চ শিখর সম্পর্কে তোমাদের জানিয়ে দেবো না ইয়া রাসূল আল্লাহ ময়াদিভনি জবাল রদি আল্লাহ আনু বলছেন যে আমি বললাম হ্যাঁ হে আল্লাহ রসুল আপনি আমাদেরকে জানিয়ে দিন হল আল্লাহর নবী বলেছে রাসূল আম্রি আল্লি ইসলাম তিনি বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের মূল কি আর ইসলামের স্তম্ভ হল নামাজ ইসলামের স্তম্ভ কি সকল কাজের মূল সকল কাজের মূল সকল কাজের মূল সকল কাজের মূল ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি আপনার যত ইবাদত আছে আপনার যত ইবাদত আছে এই সবগুলোর মূল কি ইসলাম সকল কাজের মূল কি সকল কাজের মূল কি এই এত বড় ওকে কেমন আর ইসলামের স্তম্ভ কি ইসলামের স্তম্ভ কি স্তম্ভ এই হলো এটা কি আমি ধরে রাখা লাগতেছে এই খুঁটি কি ধরছে কিনা এই খুঁটিও ধরছে কিনা এখন এই খুঁটি পড়ে গেছে আছে আর আমার সাথে বলেন নিয়ে যাবেন বলো নোয়া দিবিনে যাবেন থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আমি কি আমি কি তোমাদের আমি কি তোমাদের সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে জানিয়ে দেব মুবাল বললেন হ্যাঁ আল্লাহ আপনি জানিয়ে দেন তিনি সাল্লাহ আলাইহিবাসাল্লাম বললেন সকল কাজের মূল ইসলাম সকল কাজের মূল কি ইসলামের খুঁটি কি যার তার ইসলাম আছে ছুটিবিহীন ছাদ না বাহ বাহ সব কিছুকে আসমান মনে করেন না সব কিছুকে আসমান মনে করেন আপনি নিজেকে আসমান মনে করেন যে আপনার ছুটি লাগবে না আপনি কি আসমান আপনি আসমান আপনি মানুষ আপনি কি মানুষ আপনি মুসলমান হতে হলে খুঁটি লাগবে ইসলামের খুঁটি কি সলা আল্লাহ সুহান আমাদেরকে বিচার তো সিদ্ধান্ত করুন দেখেন আমি একটা হাদিস আরো একটা হাদিস আপনাকে পড়ে শোনাই এটা হচ্ছে আল্লাতে <laughs> প্রিয়াজ জোর এ সালাত আলা ওয়াক্তহা আল্লাহর কাছে সবথেকে প্রিয় ইবাদত কি সালাত আলা ওয়াক্তহা সালাত মানুষের গুনাহের কাফফারা হয়ে যায় ভাই আমার যাই হোক আমি লাস্ট একটা হাদিস বলে আজকের বক্তব্য থেকে আমি বিদায় নিব ইনশাআল্লাহ রাত অনেক হয়েছে আমি জানি আপনারা তিরিশ কিলোমিটার দূর থেকে এসে আসছেন না অনেকে তিরিশ 40 কিমি আমি আমি শুনছি একজন বলছে ভাই রংপুর থেকে এসে আমি জানি না কিন্তু রংপুর থেকে ওই যে এই যে ঠিক আছে আমি কষ্ট দিয়ে দিই ইচ্ছুক নাই ভাই আপনার আমাকে ভালোবাসে আসছেন আমার উচিত হবে না আপনাকে কষ্ট দেওয়া কারণ আপনি আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন আমিও আল্লাহর জন্য আপনাদের ভালোবাসি দেখেন ভাই আমার না না কথা বলেন্লিজ একটা হাদিস কথা বলিয়েনা এইটা মানে আমি যে এতক্ষণ বলছি যে মুনাফিক মুশরিক হয়ে মরবেন নাকি মুসলমান হয়ে মরবেন এই এই হাদিস থেকে বলছি আমি আসলে যে সাইদ ইবুল মুসাই আমি থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ বলছে যে বাইনানা ওবেইনাল মুনাফি আমাদের মুসলমানদের আমাদের আমি আর আমার উন্নতের মধ্যে পার্থক্য হচ্ছে আমি একটু ব্যাখ্যা করে বললাম কিভাবে উনি বলেনি উনি বলেছে যে বাইনানা আমাদের ওবেইনাল মুনাফিক মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে ঈশান নামাজ আর ফজরের নামাজ উপস্থিত হওয়া মুনাফিকের উপস্থিত হতে পারে না যাই হোক আজকের দিনের শেষ হাদিসটা আমার সাথে পড়ে আমরা চলে যাব কেমন এটা শেষ হাদিস পড়বেন পড়বেন যত শক্তি আছে শরীর এটা দিয়ে পড়েন যাতে মনে থাকে বলেন আমার সাথে বলেন আন জাবির রাদিয়াল্লাহু আন উঠে দাঁড়ান সবাই উঠে দাঁড়ান দাঁড়ায় পড়েন এটা কারণ বস শেষ দাঁড়ান দাঁড়ান আল্লাহ ভাই ভাই হইছে ভাই হইছে হইছে পুলিশ একজন এসে গুলি করে দুইটা ডাকি দিয়ে দিলে কই ধরাবে ওকে ওকে এবার বলেন আন জোরে আন জাবের রাদিয়াল্লাহু আন জাবের রাদিয়াল্লাহু আন থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাইনাল আবিদি বাইনাল আবিদি সবাই হাত তুলেন বাইনাল আবিদি বাইনাল আবিদি বাইনাল আবিদি وبين الكفر بين العبد وبين الكفر ترك الصلاه باندا ابان كفر المده وترك ترك الصلاه نماس شردوها نماس طريف النتهاء شك كفر أقول قولي هذا واستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروا انه هو الغفور الرحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته